গুড মর্নিং, শুভ সকাল। বাবিতাস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর এই যে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, তো ঘুম থেকে উঠে চামুড়ি খেলাম, আর ওয়েদারটা ভীষণ খারাপ। তো ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আর বাবার বাড়িতে এসেছি, আর সকালবেলায় এই যে ফুল গাছ দিয়ে শুরু করলাম ভিডিওটা। তো সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো। তো দেখো গাছে কি সুন্দর গোলাপ ফুল ফুটেছে, চালের ওপারে হয়েছে, ভালোই লাগছিল দেখতে। এই যে সূর্যি মামা ওখানে উঁকি মারছে, আর ওই যে গুড বয়টা বসে আছে, বারবার ওঠানামা করছে। কি করছো তুমি? কেন বসে আছো? তো এই যে বাবু এরকম ভাবে বসে আছে, আর ওই গলার টুপিটা আর কি খুঁজে পাচ্ছিলাম না। <laughs> তো উলিকোট, এই সরি উলিকোট না, গরম জামা ছিল।
না না, সরি সরি,
তো গরম জামাটা এরকম ভাবে মানে টুপিটা দিয়ে পরিয়ে দিয়েছি, তাই ওরকম লাগছে। আর কিছু সোয়েটার কেচে দিয়েছি। তো এখন হচ্ছে বাবুকে একটু চালের গুঁড়ো করে খাওয়াবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও ওয়াচ করো।
খাবো বলেছি আমি খুব ভালো আছি।
বলো কেমন আছো? খুব ভালো আছো?
হ্যাঁ,
তোমার নাম কি বলো তো?
নিরঞ্জন
তোমার মল্লিকা ফুল ফুটেছে, নেতিয়ে গেছে ফুলগুলো, অনেকদিন আগেই হয়েছিল, অনেক ফুল হতো আগে। তো গাছগুলো এখন আর বেশি নেই, তো এইটুকুই ফুল হয়েছে, আর নিচে কটা ফুল হয়েছিল। তো দেখো কিরকম নেতিয়ে গেছে। আর ফুলগুলো খুব সুন্দর দেখতে হয়, সাদা রঙের ফুল হয়, আর একসঙ্গে ধরলে না খুব সুন্দর লাগে দেখতে। তো দেখছো কি সুন্দর হয়েছে, কি সুন্দর শিম ফুল ফুটেছে, সাদা রঙের ফুল।
ফুল
তো পুরো গাছটা দেখো কেমন লাগছে, ওই ওপরে উঠেছে গাছটা পুরো।
গাছটা দেখো, ওই উপরে গাছে,
আর এদিকে কিছুটা সিম হয়েছে।
ওই দেখো আসছে, ওই দেখ আসছে।
আর ওই যে ওরা সবাই আসছে। বুনু গেছিল ফুল আনতে, তো বুনু গেছিল ফুল তুলতে, পুজো করবে।
খুব সুন্দর লাগছে, কিন্তু হচ্ছে রোদ নাই, খুব ঠান্ডা। তো চলো, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো, ফুল ভিডিও ওয়াচ করো, পাশে থেকো, সাথে থেকো। যে সমস্ত ফুল তোলা হয়ে গেছে, এখানে আছে জবা ফুল, কিছুটা গাঁদা ফুল। তো এই যে ফুল তুলেছে, গাঁদা ফুল, এরা গাঁদা, তারপরে চাপা গাঁদা, এখানে আছে দুবরো, বেলপাতা। তো বুনো এগুলো তুলে আনলো, বুনো এখন পুজো করবে। এই কি করছো তুমি? ওরকমই বসে। তো এই গাছে দেখো কত সিম ধরেছে, অনেক সিম। তো আজকে তো 23শে জানুয়ারি, বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন আজকে। তো 1897 খ্রিস্টাব্দে উড়িষ্যার কটক শহরে নেতাজি সুভাষচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। তো আমাদের এই ভারতবর্ষের জন্য, দেশ স্বাধীনের জন্য আর কি অনেক কিছুই করে গেছেন। তার জন্মদিন উপলক্ষে সবাইকে জানাই 23শে জানুয়ারির অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটাও বেশি বড় করলাম না, এই পর্যন্তই করলাম। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। আর সবাই পাশে থেকো, সাথে থেকো, ফুল ভিডিও ওয়াচ করো। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তো চলো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।